Hello friends, welcome to my channel Koyel Pakhi. আমি চলে এসেছি তোমার জন্য একটি নিউ ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি আমি আর আমার কাকিমণি কেক নিয়ে আসতে। আর কার বার্থডে বলো তো? আজকে হচ্ছে আমার বার্থডে। আর বছরের এই একটা দিন তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো নিজের বার্থডের এই দিনটির জন্য। তো ঠিক সেইভাবেই আজ আমার বার্থডে, তো আজকে খুবই এনজয় হবে। তো দেখার জন্য প্লিজ আমার ভিডিওর সাথে থাকো। কেক আমার অর্ডার দেওয়া আছে, তার জন্য আমি আর মেজো কাকিমণি স্কুটি নিয়ে চলে গেলাম কেকটা নিয়ে আসতে। তো দোকানে যাওয়ার পর দেখলাম কেকটি খুবই সুন্দরভাবে তারা বানিয়ে দিয়েছে। আমি যেমনভাবে বলেছিলাম ঠিক তার থেকে আরও সুন্দরভাবে তারা বানিয়ে দিয়েছে। আর কেকের প্ল্যানটা ছিল আমার মেজো কাকু। বাড়ি আসার পর বেলুন আরও অনেক কিছু নিয়ে এসেছিলাম, তো বেলুনগুলো আমি সাজাতে লেগেছি। বাইরে আসার পর কাকিমণি আমি আর বোন তিনজন মিলে ঠিক করে নিয়েছিলাম। ওরা ফুলিয়ে দিচ্ছিলো, আমি এগুলো বাঁধছিলাম। কীভাবে কী বাঁধবো ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু যেমন হোক সেইভাবে ঠিক বেঁধে দিয়েছি। তো কেমন লাগছে পুরো লুকটা পরে দেখাবো, তার আগে পুরোটা সাজিয়ে দিই, তারপর তোমাদের পুরো লুকটা আমি সুন্দরভাবে দেখাবো। আর এখন আমি যে ড্রেসটা পরে আছি এটা আমার মেজো কাকু আমায় গিফটে দিয়েছিল। তোমাদের কেমন লেগেছে ড্রেসটা আমাকে নিশ্চয়ই কমেন্টে বলো। আর আমার তো খুবই ভালো লেগেছে ড্রেসটা। তারপর আস্তে আস্তে টেবিলটাও নিয়ে আসি, যেখানে কেকটা রাখবো সেই টেবিলটাও ঠিকভাবে সাজিয়ে নিই। তো এই দেখো ফাইনাল লুক যেটা আমি এভাবে সাজিয়েছি, তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই আমাকে কমেন্টে বলো। আমি যেমন পেরেছি আমি সেইভাবেই সাজানোর চেষ্টা করেছি আমার। তার একটু পরেই আমার ফ্রেন্ডরা চলে আসে, আর ওদেরকে আমি আমাদের পাশের মন্দির যেখানে তোমাদের আমি একবার দেখিয়েছি সেখানে ওদেরকে ঘুরতে নিয়ে যাই, কারণ ওরা এখানে কখনোই আসেনি। আমার বাড়ি এসেছে কিন্তু এই মন্দিরে কখনো ঘুরতে আসেনি। তো এই যে এই মন্দিরটাই আমি ওদেরকে ঘুরতে নিয়ে এসেছিলাম। তো মন্দিরটা ঘুরে ফিরে একটু প্রণাম করে আমরা বাড়ি চলে যাই। কেকটা বের করে ক্যান্ডেলগুলো সাজাতে হবে, তো তার জন্য আমি কেকটা বের করি। এই যে আমার কেকটা কেমন হয়েছে নিশ্চয়ই আমাকে বলো। আমার তো খুবই ভালো লেগেছে, আমি যেমন ভেবেছিলাম ঠিক তার থেকে আরও আরও সুন্দরভাবে ওরা সাজিয়ে দিয়েছে। আমার খুবই সুন্দর লেগেছে কেকটা। আমি আমার বেস্ট ফ্রেন্ড দুজন মিলে তখন কেকটা নামিয়ে টেবিলের ওপর রাখি, আর আর মনে মনে ভাবি যে কেকটা এতটাই সুন্দর করেছে আমি কখন যে কেকটা কাটবো। আমার ফ্রেন্ডগুলো খুবই হ্যাপি ছিল, ওদেরকে সব ইনভাইট করার পর ওরা সবাই আসার পর আমারও খুব ভালো লেগেছে। আর কেক কাটার টাইম আমি এই ড্রেসটা পরেছিলাম। কখনও কোনো বাজি বলো বা যে কোনো ঝাড়বাতি আমার সত্যি বলতে লাইট অন করে সেইগুলোকে জ্বালাতে খুবই ভয় লাগে। ঠিক সেইভাবে এটা কখন যে জ্বলবে আমি সেই ভয় করছিলাম, আমার খুবই ভয় লাগে, জানি না কেন।
ফাইনালি কেক কাটার টাইম চলে এসেছে। আমি তো খুবই হ্যাপি ছিলাম। আর যে ফাটানোর জন্য যে বুস্টারটা আনা হয়েছিল সেই বুস্টারটা জানি না কেন ফাটলো না। কেক কাটার পর আমি মা, কাকিমণি, বোনু, ভাই সবাইকে আমি কেকটা খাওয়াই, তারপরে আমার ফ্রেন্ডগুলোকেও খাওয়াই। এভাবে কেক খাওয়ানোর টাইম কখন যে আমাকে কেক মাখিয়ে ভূত করে দিয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। আমার মুখ দেখে আমি নিজেকেই চিনতে পারছিলাম না। আমার ভাই একবার করে আসছে আর কেক থেকে একটা করে বাটারফ্লাই নিয়ে চলে যাচ্ছে। আমার মুখে কেক লাগিয়ে দেওয়ার পর আমি নিজেই খাচ্ছিলাম আর নিজেই বলছিলাম খুব সুন্দর হয়েছে খেতে। তো কেক মাখামাখির পর যখন আমি ঘরে এলাম তখন আমার ফ্রেন্ডগুলো দেখছি বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। ওরা বলছে আমি বেলুনগুলো বাড়ি নিয়ে যাব বাচ্চাদের মতো। তো বাইরে আসার পর দেখছি যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল আমাদের পাড়ার বড় ছোটো, তো তারা অনেকেই চলে এসেছে। তো আর বাইরে দেখছি যে আর বেশিরভাগ বেলুনই নেই, আর একটু পরে মনে থাকবে না। রান্না তো হয়েছিল লুচি, ঘুগনি আর চিকেন, আর হয়েছিল সুজি পায়েস মিষ্টি। আর কখন যে আমার ড্রেসে কেক লেগে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। আর আমার এই কেকটা আমি ভেবেছিলাম অনেকটাই হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু সত্যি বলতে গেলে অনেকটাই ছিল। আর সবথেকে আমার বেশি ভালো লেগেছে চকলেট ফ্লেভারটা। আর চকলেট ফ্লেভারটা কে যে এমনভাবে খেয়েছে আমি নিজেই জানি না। আর গিফটে অনেকেই অনেক কিছু দিয়ে গেছে, আর এখানে যা দিয়ে গেছে সেগুলোই গিফট, আর বাদ বাকি সবাই মিলে পয়সা দিয়ে গেছে। আর এখন কে কী দিয়েছে সত্যি বলতে আমি বুঝতে পারছি না, কারণ আমার এতটাই টাইট লাগছে সকাল থেকে ওখানে এখানে যাওয়া আসা করে। তার সাথে এনজয়ও খুব হলো আমাদের, আমার তো খুবই ভালো লেগেছে, সবাই মিলে খুব এনজয় করলাম। আর এই যে গিফট পেয়েছি আমি এটা তোমাদের পরে বা কালকে দেখাবো। আর তার সাথে আমার বোনও এমন হাল হয়েছে চুপ করে বসে আছে, কি করবে আর বুঝতে পারছে না। তো আমি কী কী পেয়েছি সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতেই।
তো ফ্রেন্ডস, আমার সেদিনকে বার্থডে ছিল, আর সেদিনকে আমি কী কী গিফট পেয়েছি সেটা আমার দেখানো হয়নি সেদিনকে আর। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো কী কী পেয়েছি আমি সেটা আজকে খুলবো তোমাদের সামনে। আমি এখনো খুলিনি, রেখে দিয়েছিলাম। তো এখন আমি খুলবো এগুলো, এটাকে খুলি।
তো এই গিফটটা একটা ভাই দিয়ে গেছে। এটাতে ছিল ডেয়ারি মিল্ক, কিটক্যাট আরও চকলেট মিলেমিশে একসঙ্গে দিয়ে গেছে। খুবই সুন্দর ছিল এটা। এমনিতেও আমার চকলেট খেতে বেশি পছন্দ। আর এটাতে ছিল একটা কফি খাওয়ার জন্য একটা কাপ, আর তার মধ্যে অনেকগুলো চকলেট, আর এখানের মধ্যে স্ট্রবেরি ফ্লেভার একটা চকলেট ছিল যেটা আমার খুবই পছন্দ, তার মধ্যে আমি একটা খেয়েও নিয়েছি। আর কাপটা খুবই সুন্দর ছিল। আমি কদিন ধরে ভাবছিলাম যে একটা কফি খাওয়ার জন্য কাপ নিতে হবে, তো ফাইনালি আমি বার্থডেতে সে কাপটা পেয়ে গেছি। আর এটা একটা খাতার একটা পেন দিয়ে গেছে। আর পরের গিফটে কী আছে চলো দেখি। আর এটা হচ্ছে একটা ডায়েরি, আর এই ডায়েরিটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। আমার ডায়েরিটা খুবই ভালো লেগেছে। আর এর সাথে আর একটা আছে, এটা হয়তো পেন, তো চলো দেখি এটা কি। আর এই ড্রেসটা দিয়েছে আমার মা, বার্থডেতে গিফট করেছে আমায়। আমার এই ড্রেসটা খুবই সুন্দর লেগেছে আর খুব সুন্দর ছিল। এখন খুব এই ড্রেসটা পরছে দেখছি সবাই, আমার তো খুবই ভালো লেগেছে ড্রেসটা। তো এর পরেরটা কী আছে চলো দেখি বের করে। আর এটা একটা বাটি দিয়েছে, কাঁসার বাটিকে। তারপরেরটাও একজন কাঁসার বাটি দিয়েছে, কিন্তু কাঁসার বাটিগুলো খুবই সুন্দর ছিল। আর এটা কি হতে পারে চলো দেখি। তো এটা খোলার পর দেখলাম এটাতে ছিল একটা কাঁসার থালা, আর ওই ধারে দিয়েছে দুটো কাঁসার বাটি। আর এটা কি আছে, আমার এটা ফ্রেন্ড দিয়েছে, তো এটা কি আছে চলো দেখি। লাস্ট এই গিফটটা ছিল, খুললাম যেটা, আর এটাই ছিল কাঁচের গ্লাসের সেট। এটা খুবই সুন্দর ছিল, আমার কালারটা খুবই পছন্দ হয়েছে, তার সাথে সেটটাও খুব সুন্দর লেগেছে। তো এইগুলোই ছিল। আর বাদ বাকি যারা এসেছিলো তারা সবাই টাকা দিয়েছে। আর এই যে কাঁসার থাল, বাটি, ডায়েরি এইগুলোই ছিল।
আর যেটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি, আমার দিম্মা আমায় একটা সোনার নাকের গিফট করেছিল এটা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমার সাথে থাকার জন্য thank you so much. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।